জয় মা। আজকে বর্তমান সময়ের অত্যন্ত সমসাময়িক একটি বিষয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব ধার দেওয়া অর্থ ফেরতের পদ্ধতি। অর্থাৎ আপনি কাউকে হয়তো অনেক মোটা টাকা দিয়েছেন, কোনো কারণবশত আপনার নিজের লোক বা অপরের কোনো অপরিচিত লোক যেই হোক আপনার থেকে টাকা ধার নিয়েছে, আপনি তাকে টাকা দিয়েছেন কোনো কারণে, কিন্তু সে আপনাকে আজ নয় কাল, কাল নয় পরশু বারবার ঘুরিয়েই যাচ্ছে। কোনোভাবে আপনার থেকে ধার নেওয়া অর্থ বা আপনারই দেওয়া টাকা আপনি আর উদ্ধার করতে পারছেন না। এই নিজের দেওয়া টাকা বা অর্থ ফেরত পেতে গেলে কোনো উপায় কি আছে, এটা অনেকে জানতে চেয়েছিলেন। তাই আজকে তন্ত্র শাস্ত্রের বিভিন্ন ক্ষেত্র থেকে আজকে আপনাদের জানাবো একটি বিশেষ গুরুত্বপূর্ণ উপায়। আমি একাধিক উপায় বলে দেবো। বাস্তবে যদি কোনো এমন সমস্যা বা কোনো এমন পরিস্থিতি হয়ে থাকে যে হালকা কোনো কিছুর জন্য বা কোনো ন্যূনতম সামান্য কিছুর জন্য আপনি আপনার অর্থ ফিরে পাচ্ছেন না, কোনো বাধা কোনো প্রতিবন্ধকতা রয়েছে তার জন্য পাচ্ছেন না, তাহলে এই উপায়গুলি অবলম্বন করলে আপনি রাতারাতি না হলেও কিছুদিনের মধ্যে নিশ্চিত রূপে অন্তত আপনার দেওয়া অর্থটুকু আপনি ফেরত পেতে সক্ষম হবেন। তাই ধার দেওয়া টাকা কিভাবে ফেরত করা যায় আজকে সেই বিষয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আপনাদের বলি, যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি এবং চ্যানেলটি যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয়, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন। তাহলে এই জাতীয় বহুবিধ ভিডিও, তন্ত্রের ভিডিও নিত্য নৈমিত্তিক আপনাদের ফিডে আসতে থাকবে এবং আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এই যে ধার দেওয়া অর্থ, আমরা অনেক সময় নিজেদের জ্ঞাত হোক অজ্ঞাত সারে হোক, অনেক সময় অনেক মজবুরিতে পড়ে হোক, বাধ্য হয়ে হোক, অন্য মানুষকে টাকা পয়সা ধার দিতে হয়। আমরা নিজের লোকদেরও ধার দিই, আবার অপরিচিত কেউ এসে আমাদের সামনে যদি দাঁড়ায় যে টাকা দিতে হবে, সেখানেও আমরা অনেক সময় বিশ্বাস করে ধার দিই, কিন্তু এই টাকা পরবর্তীতে আর ফেরত পাওয়া যায় না। অনেক মানুষ রয়েছেন যারা টাকা নেওয়ার পর আজ দিচ্ছি, কাল দিচ্ছি, পরশু দিচ্ছি, এভাবে মানুষকে ঘোরাতে থাকে, বারবার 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 আমাদের ঘোরাতে থাকে। তারপর একটা নির্দিষ্ট সময় পর কয়েক বছর পার হয়ে গেলে সে আর সেই টাকা কোনোভাবে দিতে হয় না। তাই তার হাত থেকে সেই টাকা বের করে আনার জন্য আমাদের তখন তন্ত্র, জ্যোতিষ এইসবের রাস্তায় যেতে হয়। তন্ত্রে ধার নেওয়া অর্থ ফেরত পাওয়ার জন্য কিন্তু প্রয়োগ আছে, বহুবিধ প্রয়োগ আছে। এমন প্রয়োগও রয়েছে যে প্রয়োগ, যে ক্রিয়ার মাধ্যমে যদি সেই ব্যক্তি যে ধার নিয়েছে তার ছবি, তার নাম দিয়ে সেই ক্রিয়া, সেই প্রয়োগ করলে সে ব্যক্তি নিজে এসে আপনার কাছে আপনার থেকে ধার নেওয়া অর্থ ফেরত দিয়ে যাবে। কিন্তু অনেক সময় এত বিরাট কিছু করার আবশ্যকতা হয় না, হয়তো ছোটখাটো কোনো এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে ছোটখাটো কিছু টিপস ফলো করলেই সেই ধার দেওয়া টাকা আপনি উদ্ধার করতে পারবেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে অনেক সময় নানান রকম বাধা, গ্রহ বাধা থাকতে পারে, গ্রহ বিরূপতা থাকতে পারে, আপনার উপর কেউ কোনো তন্ত্রক্রিয়ার প্রয়োগ করে থাকতে পারে, যার জন্য আপনি বাজারে ঋণ দিতে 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 ঋণগ্রস্ত জর্জরিত হয়ে পড়ছেন, ঋণ নেওয়ার জন্য না, দেওয়ার জন্য। আপনার টাকা বিভিন্ন জায়গায় ইনভেস্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে আপনি লাগিয়ে দিচ্ছেন, ইনভেস্ট করে দিচ্ছেন, বিনিয়োগ করে দিচ্ছেন, যার ফলে আপনার কাছে নগদের টাকার অভাব বা ঘাটতি তৈরি হচ্ছে। এই যে অভাব বা ঘাটতি, এই ঘাটতির হাত থেকে কিভাবে করে বাঁচবেন? দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা এই টাকাটা যে ধার দিয়েছি, আমরা যখন তন্ত্র প্রয়োগ করছি তার থেকে টাকা উসুল করবার জন্য এটার কিছু শর্ত রয়েছে। প্রথমত হচ্ছে এই টাকা ধার দেওয়ার মেয়াদ বা ডিউরেশন কতদিন হয়েছে, আপনার থেকে যে ধার নিয়েছে তার রাশিচক্রে গ্রহের পরিস্থিতি আপনার থেকে স্ট্রং আছে কিনা, আপনি যখন ধার দিয়েছিলেন ঠিক সেই সময় আপনার গ্রহ পরিস্থিতি কিছু পরিবর্তিত ছিল কিনা, আপনার ব্যয় ভাব, আপনার আয় ভাব, তারপর যে টাকাটা আপনার থেকে নিয়েছে নেওয়ার পর সে আপনার টাকা দেওয়ার জন্য আদৌ প্রচেষ্টা করছে কিনা, অনেক কিছু বিষয় এখানে নির্ভর করে। বিশেষ করে যদি ধার নেওয়া অর্থের ডিউরেশন, মেয়াদ, সময় অনেক বেশি হয়ে যায়, কয়েক বছর হয়ে যায়, তখন কিন্তু আর ধার নেওয়া অর্থ ফিরিয়ে আনা যায় না। যেমন বাড়ি থেকে যদি কেউ কাউকে না বলে ছেড়ে চলে যায়, আপনার বাড়ি থেকে কেউ হয়তো বেরিয়ে চলে গেছে, এবার তাকে ফিরিয়ে আনতে হবে। এই ধরনের কাজগুলো তন্ত্রে অনেকেই আমার কাছে এসে বলেন, কিন্তু এই কাজগুলো অন্য কোনো তান্ত্রিক বা জ্যোতিষী থাকলে ভুল বুঝিয়ে মানুষকে বিভ্রান্ত করে তার থেকে প্রতিকারের নামে প্রচুর টাকা আত্মসাৎ করে তাকে যা হোক একটি প্রতিকার করে দেবে, তাতে ফল না হলেও আপনারা কোনো কিছু ক্লেম করতে পারবেন না। আসলে এখানে আমাদের নিজেদের ভুল আছে, দোষ আছে। আমরা একটা বিষয় মাথায় রাখতে হবে, কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এটা মাথায় রাখতে হবে যে এই যে ধার দেওয়া অর্থ, এই যে বাড়ি থেকে কেউ চলে যাচ্ছে, এইগুলো তন্ত্র প্রয়োগে অবশ্যই ফিরিয়ে আনা যায়, তন্ত্র প্রয়োগে উদ্ধার করা যায়, সফল করা যায় কাজ, কিন্তু এটা ডিউরেশন সব থেকে বড় এখানে ব্যাপার হচ্ছে ডিউরেশনের ওপর নির্ভর করে কাজটা। অর্থাৎ আপনি কতদিন আগে সে চলে গেছে, কতদিনের মধ্যে সে আপনার থেকে দূরে গেছে, কতটা দূরে গেছে, এই সমস্ত বিষয় এখানে নির্ভর করে। যদি বহু বছর হয়ে যায়, যদি বহু দিন সময় অতিবাহিত হয়ে যায়, আপনি সময় থাকতে থাকতে কোনো এর উপকার প্রতিকার করেননি, এটা কিন্তু আর কোনোভাবে ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই এই যে ডিউরেশন, এই যে সময়সীমা, এটা খুব গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। এবার একটা উপায় আমি বলি। প্রথম উপায়, অমাবস্যার রাত্রে এই উপায়টি করবেন। একটা গোমতী চক্র নেবেন, অমাবস্যার রাতে একটি আসল অরিজিনাল গোমতী চক্র নেবেন এবং চৌরাস্তার মোড়ে যাবেন। চৌরাস্তার মোড়ে গিয়ে গর্ত খুঁড়ে ওই গোমতী চক্রটা ওই ব্যক্তির নাম নিয়ে ওখানে পুঁতে আপনি বাড়ি চলে আসবেন। পেছন ফিরে তাকাবেন না, হাত পা ধুয়ে কাপড় পরিবর্তন করে ঘরে চলে যাবেন বা স্নান করে নেবেন। এই পুরো ক্রিয়াটি করার সময় মাথার মধ্যে, মনের মধ্যে সব সময় সর্বদা ওই ব্যক্তির নাম, তার ছবি, তার একটা মূর্তি কল্পনা করতে হবে, যে ব্যক্তি আপনার থেকে অর্থ ধার নিয়েছিলেন তার। দ্বিতীয় উপায়তে চলে যাই, খুব গুরুত্বপূর্ণ এই উপায়টি। এখানে বলছি যে যারা আপনার থেকে বা যে টাকা ধার নিয়েছে সেই ব্যক্তির থেকে টাকা অর্জন, তার থেকে টাকা বের করে আনার জন্য আরেকটি উপায় বলছি। এর জন্য একটি ভোজ্যপত্র নিতে হবে এবং উপযুক্ত তিথিতে এই ক্রিয়াটি শুরু করতে হবে এবং খুব শুভ, শাস্ত্রে সোমবার বলা হয়েছে, অমাবস্যাযুক্ত সোমবার, গ্রহণযুক্ত সোমবার যদি হয়, আগে যে ক্রিয়াটি বলেছি সেইটি অমাবস্যা রাতে গ্রহণ যেদিন থাকবে চন্দ্রগ্রহণ, সেই গ্রহণের রাত্রেবেলা গ্রহণ লেগে রয়েছে, এখনো ছাড়েনি, এইরকম সময় যদি প্রয়োগগুলি করা যায় এটা অনেক বেশি সাকসেসফুল হয়, সফল হয়। সোমবার, অমাবস্যাযুক্ত সোমবার রাত্রেবেলা বা সোমবার দিন, শুভ তিথি আছে এরকম একটা দিন, একটা ভোজ্যপত্র নিতে হবে। ভোজ্যপত্র কাগজে নিয়ে সেই কাগজে অষ্টগন্ধক এবং কেশর একসাথে মিশ্রিত করে একটা মিশ্রণ কালি প্রস্তুত করে নিতে হবে আগে। এই অষ্টগন্ধক এবং কেশর মিশ্রিত করে যে মিশ্রিত কালিটি তৈরি হলো, এই কালি দিয়ে আপনাকে খাগের কলম দিয়ে ভোজ্যপত্রের ওপর একটি যন্ত্র অঙ্কন করতে হবে। আমি যন্ত্রটি মুখে বলে দিচ্ছি, কিন্তু ভিডিও স্ক্রিনের ওপর আমি এই যন্ত্রটি দেখিয়ে দিচ্ছি। এই যন্ত্রটি স্ক্রিনে চলছে, সেই যন্ত্রটি দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে অঙ্কন করতে পারেন। এই যন্ত্রমের মধ্যে তিনটি রো হবে, রো, কোনো কলম নেই, তিনটি রো হবে, একটি চৌকাকার, একটি খোপ কেটে নিতে হবে, নিয়ে মাঝখান থেকে সেটিকে দুটো ভাগে ভাগ করতে হবে এবং ভাগ করার পর প্রথমে লিখতে হবে শ্রী শ্রী শ্রী, পাশাপাশি তার তলায় আবার শ্রী শ্রী শ্রী, তার তলায় আবার শ্রী শ্রী শ্রী, মোট এখানে 9টা শ্রী লেখা রয়েছে। এইবারে এইটিকে লেখার পর এই ভোজ্যপত্রে তারপর এইটিকে ভাঁজ করে একটি পাত্রের মধ্যে গঙ্গা জল নেবেন এবং গঙ্গা জল দিয়ে পূর্ণ করে ওই পাত্রটির মধ্যে এই ভোজ্যপত্রে লেখা যন্ত্রমটি আপনারা ভাসিয়ে দেবেন, ছেড়ে দেবেন ওই পাত্রের মধ্যে। কিন্তু কাজটি এত সন্তর্পণে করতে হবে ওই জল দ্বারা যাতে এই ভোজ্যপত্রে লেখা যন্ত্রমটি কোনোভাবে মিটে বা মুছে না যায়, এটা মাথায় রাখতে হবে। এরপর এই বাটিটি ঠাকুরের সামনে রেখে বা স্থাপন করে আপনারা ভগবানের পূজা করবেন, ভগবানের নাম জপ করবেন, মা লক্ষ্মীর পূজা করবেন, আপনার যিনি ইষ্ট দেবতা রয়েছেন তার পূজা পাঠ, তার আহ্বান সমস্ত কিছু করবেন এবং নিশ্চিদ্রভাবে নিজের এই পূজা পাঠ সম্পন্ন করে মনস্কামনা জানাবেন। আপনি ক্রিয়ার মধ্যে মনস্কামনা জানাতে থাকবেন সেই ব্যক্তির নাম এবং ছবি নিজের মনে কল্পনা করে, যাতে আপনার ধার দেওয়া ওই অর্থ আপনি ফেরত পান। এই ক্রিয়াটি করার পর ওই দিন সমস্ত কিছু ওইভাবে ছেড়ে দেবেন, কিচ্ছু করবেন না। পরের দিনকে আপনি ওই যে ভোজ্যপত্রটি সেইটিকে তুলে সরিয়ে ঠাকুরের কাছে রেখে দেবেন এবং যে গঙ্গা জলটি পাত্রে নিবেদন করেছিলেন এই জলটি 11 দিন প্রতিদিন পর পর প্রত্যহ চরণামৃত হিসেবে আপনি এবং আপনার পরিবারের সকল সদস্য অল্প অল্প করে পান করবেন বা মুখে দেবেন যৎসামান্য। এবং টাকা যখন আপনি পেয়ে যাবেন, টাকাটি উদ্ধার করে নেওয়ার পর এই ভোজ্যপত্রটি আপনি প্রবাহিত নদীতে গঙ্গায় গিয়ে ভাসিয়ে দেবেন বা বিসর্জন করে ভগবানকে প্রণাম করে ধন্যবাদ জানাবেন। এই সম্পূর্ণ ক্রিয়াটি করলে এবং সেটি সম্পন্ন করলে নিশ্চিত রূপে ধার দেওয়া অর্থ, আপনি টাকা ধার দিয়েছেন, আপনারই টাকা আপনি ধার দিয়েছেন, কিন্তু সেই মানুষ টাকা ধার নেওয়ার পর আপনার দিকে ফিরেও তাকাচ্ছে না, আপনার টাকা সে দিতেই চাইছে না, কোনো ক্রমে নানান ক্ষেত্রে বাহানা করছে, নানাভাবে আপনাকে ঘোরাচ্ছে, নানা ছল চাতুরির আশ্রয় নিচ্ছে, মিথ্যা প্রবঞ্চনার আশ্রয় নিচ্ছে, আপনাকে বিপর্যস্ত করছে, আপনাকে কাঁদিয়ে ছেড়েছে এক কথায়। এই সমস্যার হাত থেকে মুক্তি ঘটবে। নিজের দেওয়া টাকা, নিজের দেওয়া অর্থ নিজে আপনি উসুল করে নিয়ে আসতে পারবেন, উদ্ধার করতে পারবেন। আর যদি তাতে না হয় তাহলে তো তন্ত্রে আরো বহুবিধ প্রয়োগ আছেই, সেটির সহযোগিতা নিতে হবে। তবে আশা রাখবো যে ক্রিয়া, এটাও তো শাস্ত্রসম্মত, আমি যা উপায় বলি, যা ক্রিয়া বলি, কোনোটাই আমার মন গড়া নয়, সবটি শাস্ত্রের কোনো না কোনো শাস্ত্র থেকে উদ্ধার করে আপনাদের সামনে সরলীকরণ করে এনে আমি দিই। তাই এই ক্রিয়া অবলম্বন করলে নিশ্চিত রূপে আমি খুব বিশ্বস্ত, আপনি টাকা অবশ্যই উদ্ধার করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য ভিডিওতে অন্য বিষয়ে আলোচনা করব। জয় মা।